বিয়ের পাঁচ দিনের মধ্যেই একই কাণ্ড ঘটিয়ে বসল যুবক, যাতে কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিয়ে করার পাঁচ দিনের মাথায় পঁচিশ বছর বয়সী এক যুবকের এমন সিদ্ধান্তে রহস্যের দানা বেঁধেছে পুরো শান্তিপুর জুড়ে। জানা যায়, স্ত্রীকে নিয়ে জামাইবাবুর বাড়িতে বেড়াতে গিয়ে দোতলার ঘরের ভেতর থেকেই ঝুলন্ত দেহ উদ্ধার হয় ওই যুবকের। নদিয়ার শান্তিপুর থানার চোদ্দ নম্বর ওয়ার্ডের নিত্যানন্দ পাড়া এলাকার যুবকের বাড়ি। জানা যায়, ওই যুবকের নাম বিক্রম বিশ্বাস, বয়স পঁচিশ বছর। কয়েক বছর আগে প্রথম বিবাহ হয় ওই যুবকের। এরপরে স্ত্রীর সাথে মনোমালিন্য হয়, বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। গত পাঁচ দিন আগে কাঁচরাপাড়ার এক যুবতীর সাথে বিক্রমের আবারও বিবাহ হয়। জানা গেছে, গতকাল শান্তিপুর বাথনা এলাকায় জামাইবাবু স্বপন বিশ্বাসের বাড়িতে নতুন স্ত্রীকে নিয়ে বেড়াতে যায় বিক্রম। তারপরে ঘটায় এই মর্মান্তিক কাণ্ড। বিক্রমের জামাইবাবু জানায়,
শারীরিক দুর্বলতার কারণে।
আর সেটা কি জানতে পেরেছেন কখনো?
সেটা অতটা জানতে পারিনি, এটা ও গোপন।
হ্যাঁ, এর আগে কখনো জান- জানা গেছে যে এরকম সমস্যা?
না, অতটা জানা যায়নি।
তো কী করে বুঝলেন পরে?
হুম।
পরে কী করে বুঝলেন?
পরে যে আরেকটা বিয়ে হয়েছে, সেই স্ত্রী সেটা প্রকাশ করেছে।
হুম, প্রকাশ করে। তাহলে এই ঘটনার জন্য কি এই অবস্থা মনে করছেন?
হ্যাঁ, এই ঘটনার জন্য সে আজকে নিয়ে যাবো বলে ই করেছিলাম, কালকেও নিয়ে গেছিলাম এক জায়গা, তা আজকে নিয়ে যাবো এক জায়গা, তার ফাঁকে।
আচ্ছা, তার মধ্যে এই ঘটনা ঘটল।
তবে যতক্ষণ না পর্যন্ত ময়নাতদন্তের রিপোর্ট সামনে আসছে, ততক্ষণ পর্যন্ত যুবকের আত্মহত্যার কারণ কি সেটা পরিষ্কার হচ্ছে না। খবর ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, ARANG NEWS, Nadia.